উনিশশো ছেচল্লিশ সাল, উনিশশো সাতচল্লিশ সালে যাও, প্রমাণ হিন্দুস্তানের গেটে চলে যাও, ভারতের গেটে চলে যাও, সাতষট্টি হাজারের মধ্যে সাতচল্লিশ হাজার মুসলমানের নাম লেখা রয়েছে এই হিন্দুস্তানের জমিনে। উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে আমাদেরই বাপদাদারা যেমন উঠে দাঁড়িয়ে গেছিল, হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়ে আবারও উহুদের জমিন তৈরি হবে, আবারও কারবালার জমিন তৈরি হবে, আবারও বদরের জমিন তৈরি হবে। তুমি কি ভাবছো বাবরি কেড়ে নিয়েছো, বাবরি ভেঙে দিয়েছো? এই হিন্দুস্তানের জমিন থেকে জানিয়ে দিলাম, ভাঙনের জমিন থেকে জানিয়ে দিলাম, ওই মন্দির আবারও ভাঙা হবে, আবারও বাবরি তৈরি হবে। এই হিন্দুস্তানের তিরিশ কোটি মুসলমান আজান দিয়ে নামাজ আদায় করে নেবে। কোটি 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 মুসলমান আসবে, কোটি কোটি মুসলমানকে কচুকাটা করা হবে। হিন্দুস্তানের জমিনে আবারও উহুদ তৈরি হবে, আবারও বদর তৈরি হবে, আবারও কারবালা তৈরি হবে, আবারও খন্দক তৈরি হবে। হিন্দুস্তানের জমিনে ইমাম মেহেদী আগমন করবে, ইমাম মেহেদী আগমন করবে, হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়ে যাবে।
তারা মুসলমান কি চুপ করে আছে। কদিন আগে, এক সপ্তাহ কি দু সপ্তাহ আগে, এই চাচার মতো মুরব্বী, এই চাচার মতো মুরব্বীকে বাই, আমাদেরই রাজ্যের কথা বলছি, তোমার রাজ্যের কথা বলছি শোনো, সাদা দাঁড়ি, সাদা দাঁড়ি, দাঁড়িটাকে চারটে ছেলে মিলে টেনে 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 ছিঁড়ছে, গালে চড় মারছে। আহ, এই যুবক শোনো শোনো, বাইরে টেনে তোমার ভাইকে, তোমার জাত ভাইকে মাপলার, এই শীতকালে ট্রেনের জানলা, বুঝতে পারছেন তো, ট্রেনের জানলায় হাত পাটাকে বেঁধেছে, হাত পাটাকে বেঁধেছে, বেঁধে ম্যাচিস দিয়ে পোড়াচ্ছে। কি দেখো মোবাইল, কি দেখো? আমার জাত ভাই, এই জাত ভাই, এই জাত ভাই, এই জাত ভাই, ওর ধর্মে গিয়ে পড়ে আছে। আছে না না? এ কথা বলেন, আছে না নাই? কি ভাবছো তুমি? ও শ্লোক শিখেছে, শ্লোক, ধর্ম যার যার, উৎসব সবার। বলে না বলে না? এই কথা বলেন, বলে না বলে? রাগ হচ্ছে আপনাদের? কথা বলেন, রাগ হচ্ছে নাকি? এই জায়গা রসুলুল্লাহ জায়গা, সত্য বলতে হবে, বলতে হবে, বলতে হবে। কি ভাবছো? তোমার উৎসব হয়নি? এই তো আজকে জলসা হয়েছে, কটা হিন্দু এসেছে। তোমার রোজা হয়নি? তোমার ধর্মের সময় কটা বেধর্মী আসে? আজকে এই করে করে, এই করে করে, এই করে করে বাবরি চলে গেছে, বাবরি চলে গেছে। যাই না, যাই না, কথা বলে, রাজনীতির কথা বলছি নাকি এখানে? এই কথা বলে, রাজনীতির কথা বলছি, আমার ধর্মের কথা বলছি রে বাবা। আমার তো ঘর, আমার ঘর। অন্তরে তোমার লাগে না? কোটি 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 টাকা খরচা করে মসজিদ তৈরি, মন্দির তৈরি করেছে, তোমার বাবরি মসজিদ ভেঙে কি ভাবছো তুমি? আজকে জ্ঞানবাপী মসজিদ হাত দিয়েছে না দেয়নি? আদিনায় হাত দিয়েছে না দেয়নি? কথা বলেন, হাত দিয়েছে না দেয়নি? খাজা মঈনুদ্দিনের মাজারে হাত দিয়েছে না দেয়নি? কথা বলে, কি ভাবছো তুমি? আরে পাগল শোনো, উনিশশো ছেচল্লিশ সাল, উনিশশো সাতচল্লিশ সালে যাও প্রমাণ, হিন্দুস্তানের গেটে চলে যাও, ভারতের গেটে চলে যাও, সাতষট্টি হাজারের মধ্যে সাতচল্লিশ হাজার মুসলমানের নাম লেখা রয়েছে এই হিন্দুস্তানের জমিনে। উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে আমাদেরই বাপদাদারা যেমন উঠে দাঁড়িয়ে গেছিল, হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়ে গিয়েছে। আরো জোরে বলেন।
এই হাকি না, কথা বলেন, হাকি না? যাও প্রমাণ। আরে পাগল, যা হিন্দুস্তানে গেটে লেখা আছে। কি ভাবছো খাজা হুজুরের মাজারে হাত দেবে? দিয়ে দেখো না, একবার দিয়ে দেখো, একবার দিয়ে দেখো না।
হিন্দুস্তানে আবারও ওহুদের জমিন তৈরি হবে, আবারও কারবালার জমিন তৈরি হবে, আবারও বদরের জমিন তৈরি হবে। তুমি কি ভাবছো বাবরি কেড়ে নিয়েছো, বাবরি ভেঙে দিয়েছো? এই হিন্দুস্তানের জমিন থেকে জানিয়ে দিলাম, ভাঙড়ের জমিন থেকে জানিয়ে দিলাম, ওই মন্দির আবারও ভাঙা হবে, আবারও বাবরি তৈরি হবে। এই হিন্দুস্তানের তিরিশ কোটি মুসলমান আজান দিয়ে নামাজ আদায় করে নেবে। আরো জোরে বলেন, মোহাব্বতের সাথে বলেন।
রাজি আছেন তো? এই রাজি আছেন তো? হাত তুলে বলেন, হাত তুলে বলেন,
তকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর। আরো জোরে দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
রাজি আছেন তো? এই অন্তর না মুখে? অন্তরে না মুখে? অন্তরে। হিন্দুস্তানে কি ভাবছো, কি ভাবছো? ওই মঈনুদ্দিন নিরানব্বই লক্ষ দিয়ে গেছে, আজ তিরিশ
কোটিতে পৌঁছে গিয়েছে। আরো জোরে হয় না?
অতএব আসেন, আর বড় ছোট কিছু বলবো না। রাগ করছেন নাকি আমার উপরে? রাগ করেন না তো? তৈরি হন, তৈরি হন, পারলে আবার হিন্দুস্তানের জমিনে কারবালা হবে একবার। কারণ সিরিয়া সাপ বিজয়ী হয়ে গেছে, সিরিয়া সাপ বিজয়ী হয়ে গেছে, বিজয়ী হয়ে গেছে। ইমাম মেহেদী আগমনের জায়গা তৈরি হয়ে গেছে। খালি হিন্দুস্তানে গাজ্জাতুল হিন্দের জন্য অপেক্ষা হচ্ছে। কারণ এই হিন্দুস্তানে গাজ্জাতুল হিন্দ হবে, হিন্দুস্তানের জমিনে কোটি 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 মুসলমান আসবে, কোটি কোটি মুসলমানকে কচুকাটা করা হবে। হিন্দুস্তানের জমিনে আবারও উহুদ তৈরি হবে, আবারও বদর তৈরি হবে, আবারও কারবালা তৈরি হবে, আবারও খন্দক তৈরি হবে। হিন্দুস্তানের জমিনে ইমাম মেহেদী আগমন করবে, ইমাম মেহেদী আগমন করবে। হিন্দুস্তানের জমিনে কালেমার পতাকা উড়ে যাবে। আরো জোরে বলেন।
অতএব রাসূলুল্লাহর গোলাম আজ তৈরি আছে। কি ভাবছি চুপ করে আছে? আরে পাগল না, খ্যাপাসনি, খ্যাপাসনি আমাদেরকে। চুপ করে দেখছি মক্কার পিরিয়ড চলছে। কিসের পিরিয়ড চলছে? কথা বলে রাসূলুল্লাহ মক্কার পিরিয়ডে ধৈর্য ধরেছিলেন, কাফেররা অত্যাচার করেছে, ধৈর্য ধরেছিলেন। মদিনা জমিনে চলে গেছেন, তার বাড়ির বিরুদ্ধে তার বাড়ি উঠে গিয়েছে, মোহাব্বত হয় আতে আসেন রাসূলুল্লাহর উপরে উচ্চ আওয়াজ মোহাব্বত দরুদ শরীফ, আল্লাহুম্মা।